জায়ানন্দিনী, ঢাকা, Bangladesh থেকে আমি মুরশিদা ইসলাম মনি সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের পর্ব শুরু করতে যাচ্ছি। আজকে আমি দেখাবো বেলি ফ্যাট, বেলির উপরে আর কি এক্সারসাইজ। এটা ইয়োগা না, এটা নর্মাল এক্সারসাইজ। তো আমাদের তো বেলিতে কম বেশি একটু ফ্যাট বেশি জমে, তো বিভিন্ন রকমের এক্সারসাইজ আছে। তবে আমি যে এক্সারসাইজটা আজকে দেখাবো এটা যদি 7 দিন কেউ যেটুক টাইম ডিউরেশন বলবো এবং যেভাবে বলবো ওভাবে করলে 7 দিন যদি আমি যে এক্সারসাইজটা দেখাবো এটা যদি 7 দিন কেউ করে নিয়মিত এবং যেটুক মানে টাইম বলবো সেই অনুযায়ী তার অবশ্যই তার বেলি ফ্যাট রিডিউস হবে এবং অনেক, কারণ আমরা সবাই চাই মানে সুস্থ থাকার পাশাপাশি আমরা সবাই এটাই চাই যে আমরা একটু সুন্দর একটা ড্রেস, মেয়েরা বিশেষ করে একটা কাপড় পরলে যেন আমাদেরকে ভালো দেখায়, বিভিন্ন ধরনের ফ্যাশনেবল ড্রেস আমরা পরতে পারি। কারণ বেলি ফ্যাটটা থাকার কারণে হয় কি আমরা সব ধরনের পোশাক পরতে পারি না, দেখা যায় পরলে যদি অড দেখা যায় তাহলে সেই ক্ষেত্রে তো আর ভালো লাগে না। তো আসেন শুরু করি আজকের এক্সারসাইজ। তো এক্সারসাইজে যাওয়ার আগে আমি যে কথাটা বলতে চাচ্ছি, অবশ্যই আপনারা এটা এখন তো বুঝতেই পেরেছেন, আর আমি অনেকবারই বলেছি, বারবার রিপিট করাটা তারপরেও করছি, যে যে কোনো এক্সারসাইজ করার আগে একটু শরীরটা ওয়ার্ম আপ করে নিতে হবে। ওয়ার্ম আপ করে তারপর আমরা এক্সারসাইজ শুরু করবো। যে কোনো এক্সারসাইজে যাওয়ার আগে একটু ওয়ার্ম আপ করা জরুরি, because আমাদের মাংসপেশি, নার্ভ, মানে একটু তাদেরকে জানান দিতে হয় যে আমি এক্সারসাইজ করতে যাচ্ছি। তো প্রথম এক্সারসাইজের জন্য আমাদের একটু ইয়ে করতে হবে, আমার ম্যাটে বা ফ্লোরে যে যেভাবে এই এক্সারসাইজটা বাসায় করা যাবে, তো একটু ইকুয়ালি ভাবে সুন্দর করে শুয়ে পড়তে হবে। শুয়ে পড়ে এই যে এখন যে এক্সারসাইজটা দেখাবো, এক্সারসাইজটার নাম ক্রাঞ্চেস। তো এটা হচ্ছে গিয়ে পা দুটো এইভাবে করে রেখে হাত দুটো ঘাড়ের নিচে, সরি মাথার পিছনে, that means এখানে, হ্যাঁ, রেখে যদি কেউ লক করতে চায় করতে পারে, আর যদি জাস্ট একটু এভাবে রাখতে চায় এটা বিষয় না। তো রিল্যাক্স হয়ে শুয়ে বডিটা সহ উপরের দিকে উঠে যাবে, হ্যাঁ, করে একটা ধাক্কার মতো হবে। জাস্ট এই জায়গাটা যদি আমি হাত দিয়ে ধরে রাখি তাহলে আপনারা দেখতে পাবেন যে আমার হাতটা কতটুকু মানে প্রেশার পড়তেছে এবং এই জায়গাটা কতটুকু প্রেশার পড়তেছে। 1 2 3 4 5 6। এবং যখন আমরা উঠে এরকম ধাক্কাটা দিব তখন যেন আমাদের তখন কিন্তু অটোমেটিকই আমাদের এইখানের মাসেলটা কিন্তু অনেক শক্ত হয়ে যায় যখন আমরা উঠে এটা প্রেশারটা আমরা দেই। তো যখন আমরা নিঃশ্বাসটা তখন যখন উপরে উঠে এভাবে ধাক্কাটা দেব তখন নিঃশ্বাসটা আমরা ছাড়বো। হ্যাঁ, 5 6 7 8 9 10 এভাবে করে মনে করেন 15 বার করে এক একবার এক এক সেটে, তো 3 সেট করতে হবে ন্যূনতম। রিল্যাক্স মানে এক সেট করলাম, আবার এই পজিশনে একটু রেস্ট নিয়ে 1 মিনিট রেস্ট নিয়ে একটু নর্মাল হয়ে আবার শুরু করলাম। হ্যাঁ, তো করে জাস্ট একটু মানে খুব মানে অস্থির হওয়া যাবে না, একটু ধৈর্য ধরে করতে হবে। এটা হচ্ছে নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে, তো এই যে এখন আমরা প্ল্যাঙ্ক করব। প্ল্যাঙ্কটাও বেলি ফ্যাটের জন্য অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখে। সো প্ল্যাঙ্ক করার জন্য আমাদেরকে কি করতে হবে, হাত দুটাকে সামনে রেখে জাস্ট এরকম, হ্যাঁ, রেখে পা দুটাকে এভাবে তুলতে হবে। কিন্তু এই যে আমরা ম্যাট থেকে আমাদের বডির দূরত্বটাকে এনশিওর করতে হবে, খুব বেশি উপরে উঠবে না, আবার একদম নিচেও নেমে যাবে না, এরকম একটা। যদি কেউ হাতে গ্রিপ করতে চায় ওকে, আর যদি কেউ না করতে চায় এইভাবে ধরে রাখতে পারে তাও ঠিক আছে। কিন্তু এই অ্যাকচুয়ালি 1 মিনিট সর্বোচ্চ রাখাটা অনেক টাফ একটা ব্যাপার, তবে আমরা চেষ্টা করব। হঠাৎ করে খুব বেশি জোরাজুরি করার দরকার নেই, তাহলে হবে কি পেটের কোর মাসেলটা খুব ব্যথা হয়ে যায়। কারণ আমরা যখন প্রথম দিক থেকে করছি তখন এরকম প্ল্যাঙ্ক করলে পেটের মাসেলে খুব ব্যথা হয়। তো জাস্ট মনে 20 সেকেন্ড, 30 সেকেন্ড, 40 সেকেন্ড আবার ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে জাস্ট আবার একটু রিল্যাক্স। কারণ আমরা এমন কোনো কিছু করবো না যাতে আমাদের বডির উপর বডি কষ্ট পায়, বা বডি কষ্ট পেলেই মাসেলে সমস্যা হয়, ইনজুর হয়, ব্যথা আসে, বিভিন্ন ধরনের সমস্যা হয়। তো আবার আমরা এভাবে করে এই কিন্তু বডির আপনারা কতটুকু বুঝতে পারছেন জানি না, কিন্তু বডির ইয়েটা ধরে রাখতে হবে এখান থেকে। খুব বেশি উপরে উঠলেও পেটে প্রেশার পড়বে না, আবার নিচে নামলেও আমাদের এই হিপে কোমরে আর কি প্রেশার পড়বে। সো এরকম একটা ইকুয়াল একটা ডিস্টেন্স মানে বডিটা রেখে তারপরে এরকম ধরে রাখতে হবে, যে যতক্ষণ পারে, যার সামর্থ্য অনুযায়ী যে যতক্ষণ পারে এভাবে ধরে রাখলে, এই যে এখনই আমার এই যে পেটের মাসেলটা কাঁপা শুরু হয়েছে, হ্যাঁ, তো এইটা হচ্ছে গিয়ে এক্সারসাইজ করে আসলে করার সময় কথা বলাটা একটু কঠিন হয়ে যায়। সো এভাবে করে ধরে আস্তে ছেড়ে দিতে হবে। এইটা মানে যারা আগে পিছে কখনো করেননি তারা 10 সেকেন্ড, 20 সেকেন্ড, 30 সেকেন্ড এভাবে করে বাড়িয়ে বাড়িয়ে আস্তে আস্তে করে করতে হবে। এখন আমরা 3 নম্বর এক্সারসাইজ করব। এই লেগ এক্সারসাইজের নাম লেগ রাইজেস। তো এই জন্য আমাকে একটু শুতে হবে। শুয়ে আমাদের হাত দুটোকে জাস্ট আমাদের হিপের নিচে নিয়ে যেতে হবে, হ্যাঁ, হিপের নিচে নিয়ে যেতে হবে, লাইক এরকম। পা দুটো সোজা, দেন পা দুটোকে জোড়া করে 1 2 3 4 5 6 7 8 9 10। এখানে কি হচ্ছে, যখন পাটা আমরা নিচের দিকে নামাচ্ছি তখন কিন্তু একদম ফ্লোরে লাগাবো না, হ্যাঁ, ফ্লোরে লাগালে কিন্তু এই গ্রিপটা, পেটের মাসেল যে গ্রিপটা ধরে আছে, মানে পেটটা যে কাঁপছে, পেটের মাসেল শক্ত হয়ে গেছে, এটা কিন্তু নর্মাল হয়ে যাবে। সো ওই হ্যাং অবস্থা, মানে এইরকম হ্যাঙ্গিং অবস্থা থেকেই কিন্তু আবার রিটার্ন করে উপরের দিকে নিতে হবে, হ্যাঁ। আর জাস্ট এই যদি পা কার একদম স্ট্রেট করে করতে কষ্ট হয়, কারণ সোজা করে করলে কষ্ট হয়, তো সে কি করবে, একটু পাটা একটু ভেঙে নিল, পাটা একটু ভাঁজ করে নিল, তাহলে তার একটু কষ্টটা কম হবে। কিন্তু মানে বেশি এটার রেজাল্ট ভালো পেতে হলে আমাদের কি করতে হবে, পা এরকম এ করেই করতে হবে, জাস্ট এই আরও বেশি বেনিফিট যদি কেউ পেতে চায় এবং এক্সারসাইজটা আরও কঠিন হয়ে যায়, সেই ক্ষেত্রে সে কি করবে, মানে রেজাল্ট আরও ভালো পাবে, বেটার পাবে। সেই ক্ষেত্রে সে যখন, আমার হাতটা কোথায়, হাতটা এখানে, জাস্ট হিপের নিচে, পাটা হচ্ছে গিয়ে সোজা, হ্যাঁ। তো পাটা আমি জাস্ট তুললাম, 1 2। আমি প্রথমবার দেখিয়েছি যে আমরা শোয়া, হ্যাঁ, মাথাটা ফ্লোরের সাথে মাটির সাথে আছে আর কি। তো আমি যদি এই ক্ষেত্রে আবার যদি একটু মাথাটা উঁচু করে ফেলি এবং 1 2 3 4 এইভাবে করে করি, তবে এটা রেজাল্টটা আরো বেটার পাওয়া যাবে। তো এখন আমি 4 নম্বর এক্সারসাইজটা দেখাবো। এর জন্য আমাকে কি করতে হবে, এরকম টেবিল টপ পজিশনে আমাকে বসতে হবে, মানে থাকতে হবে। আর আমার পায়ের টোয়ের উপরে আমার বডিটা, পায়ের টো এবং হাতের তালুর উপরে আমি থাকবো। তো ডান হাতটা এভাবেই থাকবে, লাইক এরকম, হ্যাঁ, ডান হাতটা এরকম থাকবে। বাম হাতটাকে আমি কি করব, উপরের দিকে নিয়ে যাব। 1 2 বলতে যে যতটুকু নিতে পারে, হ্যাঁ, 2 1। যখন আমি হাত তুলবো, তখন থাকবে পা এরকম, পা টোয়ের উপরে, হ্যাঁ, 1। কিন্তু যখন আমি হাতটা নিচের দিকে দিব তখন আমি হাঁটুটা এরকম রেখে 2, জাস্ট এরকম, মাটিতে লাগাবো না, হাতটা জাস্ট এই গ্রিপে যতটুকু যায়, মানে যতটুকু এদিক থেকে আসে, হ্যাঁ, যার যেরকম সামর্থ্য অনুযায়ী, লাইক 1 2। এবং এইটা করতে হবে আমাদের কমসে কম 3 সেট 15 বার করে। সব এক্সারসাইজ করার পরে আমরা চেষ্টা করব একটু, যখন আমাদের মাসেলগুলো অনেক অ্যাক্টিভ হয়ে যায়, তো তারপরে আমরা বডি কুল ডাউন করি না। এটা আমাদের একটা সমস্যা যে আমরা এক্সারসাইজ করার আগে বিফোর এক্সারসাইজ হয়তো বা ওয়ার্ম আপ করি, বাট এক্সারসাইজের পরেও কিন্তু বডির একটু আমাদের মানে মাসেলগুলোকে শান্ত করার জন্য একটু কিছু এক্সারসাইজ করতে হয়। আমি গত পর্বেই দেখিয়েছি যে ব্রিথ ইন আর ব্রিথ আউটের উপরে যে এক্সারসাইজটা, ওটা কিন্তু আসলে অনেক অনেক উপকারী একটা এক্সারসাইজ। আপনাদের আমি রিকোয়েস্ট করবো ওই এক্সারসাইজটা আপনারা সবাই করবেন। আর এখন যেমন আমি কিছুটা এক্সারসাইজ আপনাদেরকে দেখিয়েছি, আমার স্বাভাবিক একটু আমার শ্বাস একটু ঘন হয়ে গেছে, তো এটাকে আমি কাম ডাউন করার জন্য কি করব, হাতটাকে এইভাবে করে রেখে এই আমাদের কবজিটা হাঁটুর উপরে রেখে একদম স্ট্রেট হয়ে বসে সোজা, একদম ব্যাক সোজা, মাথা সোজা। আপনারা জাস্ট একটা জিনিস আমাকে বিশ্বাস করেন, আপনারা জাস্ট চোখটা বন্ধ করে খুব যদি ডিপলি আপনি একটা নিঃশ্বাস নেন, নাক দিয়ে নিয়ে মুখ দিয়ে ছাড়েন, দেখবেন আপনার কোথায় একটু ব্যথা আছে, কোথায় একটু আরাম লাগে, একটা রিল্যাক্স একটা ভাব চলে আসে। হ্যাঁ, এইটাই হচ্ছে গিয়ে আমাদের যে এক্সারসাইজটার পরে একটু রেস্ট নিয়ে, মানে শরীরটাকে একটু রেস্ট নিয়ে তারপরে আমরা এই এক্সারসাইজটা করলাম। মানে এটা তুলনামূলকভাবে আমি বলবো আমরা তো সবাই তো কম বেশি একটু বিজিই থাকি, আমাদের সময় স্বল্পতা। এই একটা মানে আসন করলেই মোটামুটি আপনি যতক্ষণ এক্সারসাইজ করছেন, আধা ঘন্টা করছেন, 40 মিনিট করছেন, এই একটা এক্সারসাইজ, এই একটা আসনে আপনার পুরো নার্ভ সিস্টেমটা আস্তে আস্তে করে আবার তো নার্ভস, মানে অনেক আসলে এক্সারসাইজ শেষ হলো দৌড় দেয়, এটা কিন্তু করা যাবে না, কারণ একটা জিনিস আপনার গরম হয়েছে, ওটাকে আপনাকে এটা আবার ঠান্ডা করতে হবে, না হলে হলো আমাদের ইনজুরিগুলো হয়। তো যাই হোক, এই এক্সারসাইজগুলো যদি আপনারা করেন তো আপনাদের বেলি ফ্যাটের সমস্যা একদমই থাকবে না। আর এখন হচ্ছে গিয়ে যেহেতু শীতের সময়, তো আমি আপনাদের এই জন্য বলছি যে শীতের সময় কিন্তু আমাদের ওজন কমানোটার কিন্তু একটা সুবর্ণ সুযোগ, কারণ আমাদের সবজি প্লাস হচ্ছে সবচেয়ে ভালো পাওয়া যায় লাউ। লাউটায় একদমই কিছুই থাকে না, বাট অনেক মানে কিছুই থাকে না, that means পানি বেশি। লাউ খেয়ে আমরা পেট ভরে ফেলতে পারি, আমাদের কার্বস শরীরে কম ঢুকলো। আমরা বেশি করে লাউ তরকারি খাবো, বেশি করে লাউ বিভিন্নভাবে, অনেকে তো লাউয়ের কাঁচা লাউয়ের জুস করেও খায়, শরীর ঠান্ডা রাখে। আর গরম শীতের সময় তো যেহেতু ওয়েদার আবহাওয়া ঠান্ডা, এই জন্য আমাদের পানির পিপাসা কম লাগে, আমরা পানি কম খাই, আমাদের এই জন্য কি হয়, চেহারা ড্রাই হয়ে যায়, প্রস্রাবে অনেক সময় ইনফেকশন হয়। কিন্তু আমি কিন্তু ভাবতেছি আমার পানির শরীরে দরকার নেই, কিন্তু শরীরে দরকার হচ্ছে পানির। এই জন্য আমাদের ঠোঁট ফাটে, স্কিন ফাটে, মানে হেয়ার ফল হয়, এই জন্য আমরা বেশি করে পানি খাবো।
আর ভেজিটেবল খাবো, পজিটিভ চিন্তা করব, আর আগামী বছর যাতে আমরা সুন্দরভাবে কাটাতে পারি ওরকম একটা সুন্দর একটা প্ল্যান প্রোগ্রাম করব। হেলথের প্রতি আমরা খুব বেশি ফোকাস করব, কারণ সুস্থতাই সব, মানে সুস্থতাই সুখের মূল, সুস্বাস্থ্য। তো নিজের জন্য যদি একটু সময় না বের করা হয় তাহলে আমি বলবো নিজের প্রতি অন্যায় করা হয়। তো আমরা সবাই একটু নিজের প্রতি যত্নশীল হব। তাহলে আজ এই পর্যন্তই, পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।